প্রত্যেকটা বাবা মা চায় তার সন্তানের সুন্দর একটা ভবিষ্যৎ। সে বড় হলে, মেয়ে হলে সুন্দর একটা স্বামী পাক, ভালো একটা সংসারে যাক, ভালো একটা পরিবার চাক। অর্থাৎ তার মেয়েটা যাতে সুখের কোনো কমতি না হয়। প্রত্যেকটা বাবা মাই কিন্তু এটা চায়, ছেলে কিংবা মেয়ে সবার ক্ষেত্রে। একটা ছেলে হলে সে ভালো একটা চাকরি পাক বা ভালো একটা ব্যবসা করুক, ভালো একটা কিছু করুক, ভালো একটা স্ত্রী তার লাইফে আসুক, ভালো একটা পরিবারের সাথে সে যুক্ত হোক, এটাই চাই প্রত্যেকটা বাবা মা এবং সবাই। কিন্তু এগুলা চাইতে চাইতে না, মাঝে মধ্যে বাবা মারা তাদের সন্তানের আসল সুখ শান্তি সেটা কোথায় তা নিজেরাই বুঝতে পারে না। অনেক সময় তারা নিজেরা বুঝতেও চায় না যে আমার ছেলে মেয়েটা কি চাচ্ছে আসলে, কি করতে চাচ্ছে, কাকে চাচ্ছে, কি নিয়ে তারা সুখী। অনেক বাবা মা কিন্তু চায় না এটা, সেটা ইচ্ছে হোক, অগোচালে হোক, যেভাবে হোক। এই যে সন্তানের সুখ চাইতে গিয়ে অনেক বাবা মা সন্তানের প্রপার শান্তিটা দিতে পারে না। কেন পারে না জানেন? কারণ তারা জানে যে তার কাছে যাইলে আমার মেয়েটা শান্তিতে থাকবে, কিন্তু তারপরও তারা দিচ্ছে না। দিচ্ছে না এই জন্যই অনেকগুলো রিজন থাকতে পারে। সেটা হতে পারে তার পছন্দের মানুষ, বা তাদের ফ্যামিলির সাথে যায় না, বা আমার সমতলে নাই সে, উঁচু নিচুর যে একটা ভেদাভেদ সেটা, বংশ পরিচয়ের ভিন্নতা, বা কোনো এক সময় তার সাথে কোনো একটা কিছু নিয়ে কথা কাটাকাটি বা এভরিথিং আদার্স যে কোনো পয়েন্টের ভিত্তিতে সেটা হয় না। কিন্তু এগুলো সাময়িক সময়ের জন্য, বাট একটা লাইফ লং টাইম চলার জন্য এগুলো আসলে ভুলে যেতে হয়। সামনের ভবিষ্যৎ, সামনের যে লং টাইম সময়টা, সেটা কিভাবে শান্তিতে সুখে মিলেমিশে ভালোভাবে কাটানো যায় সেটা অনেকে ভুলে যায় সাময়িক সময়ের অল্প একটু ছোট্ট একটি তুচ্ছ ঘটনার ভিত্তিতে।
এখন আমার সামনে চোখে গোটা, আমি নিজে তার ভুক্তভোগী, কীভাবে সেটা বলবো না, প্রত্যক্ষ হোক বা পরোক্ষ হোক, সেটা আসলেই সত্য। এরকম দেখেছি আমি যে যে কোনো কাউকে, আমি জানি তার কাছে যাইলে সে সুখে থাকবে, কিন্তু কোনো কারণে তার সাথে আমার যাচ্ছে না, সে আমার সমতলে না, বা আমি তার সমতলে না, সমকক্ষ না, বা যে কোনো কারণ তাদের সাথে আমাদের মিলতেছে না, বা তাকে এ পছন্দ করে আমার পছন্দ না, বা এটা হতে পারে সে পছন্দ করে এজন্যই আমার পছন্দ না, আমার কোনো রিজন নেই। সো আমি কি করলাম, আমি তার কাছে দেব না, অন্য কোথাও আমি তাকে বিয়ে দিয়ে দিলাম। যে কোনো একটা মেয়ের ক্ষেত্রেই বলি, আমি জানি তার কাছে সে সুখে থাকবে, বাট শারীরিক সুখ, মানসিক সুখ সব কিছু না আলাদা বিষয়। পুরো সব কিছু নিয়েই কিন্তু একটা শান্তি, সুখ। শুধু শারীরিক সুখ দিলে হবে না, মানসিক সুখটাও লাগবে, মানসিক শান্তিও লাগবে। সেরকম অনেক কিছু আছে আমরা জানি যে এটা করলে আমার ভালো হবে, এটা করলে আমার ক্ষতি হবে। মানে এগুলা আমি কিন্তু বাবা মায়েদের বলতেছি বিশেষ করে, আপনি আপনার ছেলে কিংবা মেয়ের তার সুখ কোথায়, শান্তি কোথায়, সেই সেই জিনিসগুলো তাদের কাছ থেকে একটু জানুন, তাদের মতামত নিন এবং সেটা যাচাই করুন যে আসলে সে ভালো পথে যাচ্ছে কিনা খারাপ পথে যাচ্ছে। সেটা কি প্রত্যেকটা বাবাই চায় তার মতো আরেকটা জামাই হোক তার মেয়ের জন্য। আপনি কি আপনার ওই অবস্থানটায় গেছেন যখন আপনি বিয়ে করেছেন? আপনার কি অবস্থান ছিল? আপনি এখন আজকে বিশ বছর পঁচিশ বছর পরে যেই অবস্থান আসছেন, এই অবস্থানটা যদি আপনি একটা পঁচিশ বছর ছেলের ভিতরে চান বা আপনার জামাইয়ের ভিতরে চান, আপনি কখনো পাবেন না। বাস্তবতা কখনোই পাবেন না। এটাই। সো বাস্তবতা, বিবেক এগুলা একটু খাটাইতে হবে আপনার, একটু দেখতে হবে, সব মিলিয়েই বিবেচনা করতে হবে। শুধু স্ট্যাটাস, উঁচু নিচু, পছন্দ অপছন্দ এগুলা চাইলে হবে না। আসলে সুখ, শান্তি, আত্মার একটা সম্পর্ক, এগুলোই কিন্তু মেইন, এর বাহিরে কিছু না।
সো এগুলা চিন্তা করবেন একটু, যে বাবা মাটা আমার এই ভিডিওটা যাদের কাছে যাবে তারা শেয়ার করবেন অন্য বাবা মার কাছে, যাতে তারা এটা দেখতে পারে এবং তারা কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আসলে এই জিনিসগুলো বুঝতে চেষ্টা করে। আসলে সময় শেষ হয়ে যাইলে তখন আর বুঝে কোনো লাভ হবে না, তখন ওটা সময়ের সাথে চলতেই থাকবে আর সারা জীবন এটার বয়ে যেতে হবে, আর কিছু করার থাকবে না। কারণ কিছু ডিসিশন আছে যেগুলো একবার নেওয়ার পরে সেখান থেকে আর ব্যাক করা যায় না, কখনোই ব্যাক করা যায় না। আছে এরকম অনেক ডিসিশন। সো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।